একটা জিনিস দুইবার ট্রাই করার পরও যখন না হয় তখন আমার রিয়াকশানটা ঠিক এরকমই হয়। তো চলো ব্লগটা প্রথম থেকে শুরু করা যাক। তো আমি একটা ট্রেন্ডিং ভিডিও করব বলে প্রথম থেকে ভালোভাবেই ব্লগটা করছিলাম। আমি ভেবেছিলাম সেটা আমার সাকসেসফুলি হবে, কিন্তু শেষের দিকে আর সাকসেসফুলি হয়নি। তো এখন বাজে 5:31। তো আমি তখন বসেছিলাম বিকেলের দিকে, তো ওয়েদারটা ছিল এরকম। তো আমি প্রথমে ভেবেছিলাম যে সবার মতো আমারটাও সাকসেসফুলি হবে। তো তোমরা আশা করি বুঝতেই পারছো আমি কোন ট্রেন্ডিং ভিডিওর কথা বলছি, তো যেটা এখন ইদানিং চলছে বোতলের। তো আমিও এদিকে সেটা করার জন্যই এদিকে একটা মানে বিসলেরি বোতল নিয়ে নিয়েছিলাম। তো এখন এটা সবাই জানো যে ট্রেন্ডিংয়ে চলছে, তো সেটা করার জন্য এদিকে আমি বোতলটাকে ফুটো করে নিচ্ছিলাম। তো আমি ভেবেছিলাম সবার মতো আমার ভিডিওটাও সাকসেসফুলি হবে, কিন্তু আমারটা সবার মতো হচ্ছিল না এতবার ট্রাই করার সত্ত্বেও। তো শেষ পর্যন্ত আমার রিয়াকশানটা এরকম হয়েছিল। তো যাই হোক, এদিকে তো আমি বসে পড়েছিলাম বোতল ফুটো করার জন্যে, আর সেদিকে ভাই ক্যামেরা ধরছিল। তো এই ভিডিওটা ইদানিং অনেক মানে ভাইরালের দিকে যাচ্ছে, সব যারা যারা করছে সবার ভিডিওই। তো ভাবছিলাম আমিও করব, তো আমারটা হচ্ছিলই না। তো আমি কি বলবো, কেন জানি না হচ্ছিলো না। সব আমি কিন্তু ভিডিও দেখেও ফুটোটা করেছি বোতলের অ্যাঙ্গেল হিসেবে, তো তারপরও হচ্ছিলো না। তো এটা কীভাবে করতে হয় হয়তো সেটার আমি সঠিক নিয়মটা জানি না, সেটাই হবে হয়তো, না হলে সবারটা যদি হয় আমারটা কেন হবে না, তো সেটাই হচ্ছে কথা। তো এদিকে দেখতে পারবে আমি বোতলের ঢাকনাটা এভাবে ভালো করে ফুটো করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট বোতল। তো এটা মানে আমি ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেখেছিলাম, ভাবছিলাম ব্লগটা শেয়ার করবো না, কিন্তু আমি শেয়ার করতে বাধ্য হলাম। তো যাই হোক, তো তারপর নিচের দিকে না মানে ওপরের দিকে বোতলের মাথাটার ওইদিকে আমি ফুটো করছিলাম। প্রথমেরটা আমি কোনো ভিডিও দেখে করিনি, আমি আমার ইচ্ছা মতোই ফুটো করেছিলাম। কিন্তু সেকেন্ডবার যে বোতলটা ফুটো করেছিলাম ওটা কিন্তু আমি ভিডিও দেখে করেছি, তারপরও কিন্তু হয়নি। তো এদিকে কিন্তু আমার সেই বোতলটা ফুটো করা কমপ্লিট, ফার্স্ট বোতলটা, কিন্তু সেটাও সাকসেসফুল আমার হয়নি। তো সেটা আর তোমাদেরকে দেখাইনি, তো তোমাদেরকে বলে দিলাম সেটা কিন্তু আমার সাকসেসফুল হয়নি। এটা হচ্ছে পরের দিন। পরের দিন হচ্ছে আমি একটা ছোট্ট বোতল নিয়ে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ওটা কিন্তু মানে প্রথমেরটা কিন্তু অন্য বোতল ছিল, এটা একটা অন্য বোতল। তো এটা আমি একটা ছোটো সাইজের নিয়েছি। আমি এটার ওপরে যে করব সেটা হচ্ছে ভিডিও দেখে করব, কারণ আমি এটা ভিডিও দেখেই করছি, যেহেতু প্রথমেরটা আমার হয়নি। সো এদিকে আমি ভিডিও দেখে করছিলাম ফুটোটা। তো এটা তো আরোই হয়নি, তোমাদেরকে কি বলবো, তো আমার কপালটাই খারাপ, জানি না এটা সাকসেসফুলি কীভাবে করে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু রাউন্ড করে গোল গোল করে ফুটো করে নিয়েছি, কিছুটা বাকি ছিল। তো এদিকে কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়েই গেছে। আর এদিকে কিন্তু আমার বোতল ফুটো করা একদম পুরোপুরি কমপ্লিট। তো এখন আমি চলে যাব ছাদের ওপরে লাইট ফাইট নিয়ে, তো ওখানে আমি ভিডিওটা শ্যুট করব। তো আমি ভয় পাচ্ছিলাম, আমি ভাবছিলাম হবে কি হবে না। তো এদিকে আমি আমার ভাইকে দিয়ে ট্রাই করছিলাম, তো ওকে দিয়ে ট্রাই করার পর দেখলাম এই ছোটো বোতলটা হচ্ছিলো না, যেটা সেকেন্ডের বোতলটা ছিল।
এটা হচ্ছিলো না। তো তারপর ও নিয়ে আসবে আগের বোতলটা। তো আগের বোতলটা আমি ফেলিনি, রেখে দিয়েছিলাম। তো এটা দিয়েও যেটুকু হচ্ছে, ছোটোটা দিয়ে আরও হচ্ছে না। তো বাট এটা দিয়ে হচ্ছে, কিন্তু জল সেরকম পড়ছিল না আর আমার ভিডিওটাও হচ্ছিলো না। তো আমার রিয়াকশানটা এর জন্যই এতটা মানে ভয়ঙ্কর ছিল। তো আমি এদিকে তো বোতল টোতল সব ছুঁড়ে ফেলে দিয়েছি, তোমরা লাস্টের দিকে দেখতে পাবে। তো এটা আমি ভিডিও ছাড়ার কোনো আমার মাথায় ছিল না, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে আমিও ট্রাই করছিলাম কিন্তু হচ্ছিল না, তো তোমাদের সঙ্গে আমি ট্রাই করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।